লাস্ট অফার নিয়ে আসতাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন আছে সেগুলো দেখাবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা পাঞ্জাবি কিনতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন পঁচিশ রমজান আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবো কথা না বলে কালেকশন দেখে আমি যেটা পরে আছি একদম নতুন কালেকশন চলে আসছে সুতির মধ্যে ফুল বুক ভরাট করা কিন্তু কাজ করা এগুলো অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তিনটা কালার পেয়ে যাবেন একটা দুইটা অ্যান্ড হচ্ছে এটা তিনটা কালার পেয়ে যাবেন যারা কিনা নিতে চান অনলি তেরোশো টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরপর হচ্ছে এইটা দেখেন ভাই এইটা চমৎকার সি গ্রিন কালারের মধ্যে পাকিস্তানি স্টাইল করা এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার মধ্যে আশি টাকা পাকিস্তানি স্টাইলের পাঞ্জাবি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এবার যারা কিনা গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে একটু ভালো কোয়ালিটির পাঞ্জাবি নিতে চান তাদের জন্য অ্যান্ড কাজটা কিন্তু একদম চিকন করে বুকে কাজ করা আছে পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেওয়া আছে গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে একদম সফট কাপড় যারা কিনা নিতে চান অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাশাপাশি কিন্তু ভাঙচুরের মধ্যে আমাদের নতুন কালেকশন চলে আসছে নতুন কালেকশন তিনটা একটু আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেয় এগুলো হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাঙচুর কাপড়ের মধ্যে স্টক কিন্তু সীমিত মাত্র বারোশো টাকা যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ

দেখছেন হান্ড্রেড পার্সেন্ট সফট কটন সাথে এম্ব্রয়ডারি কাজ করা অনলি আটশো টাকা কালার গুলো দেখিয়ে দিচ্ছে একটা কালার এই হচ্ছে একটা কালার জাস্ট কালারগুলো দেখিয়ে দেই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এটার মধ্যে সাদা কালারও আছে যদি কারো হোয়াইট কালারটা লাগে যোগাযোগ করবেন এগুলো হচ্ছে মাত্র 800 টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আগে প্রোডাক্ট দেখবেন পরে টাকা দিবেন আমরা হচ্ছে সারা বাংলাদেশে আপনাকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দিব এইবার হচ্ছে এইখান থেকে জাস্ট কিছু কালেকশন দেখায় দেই এদের সবচেয়ে মোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে হোয়াইট এন্ড হোয়াইটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা 1250 only 1250 ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের 1200 থেকে 1300 টাকার মধ্যে চলে আসবে আর এইটা দেখতে পারেন এইটা থাকবে মাত্র 1100 টাকা যারা কিনা হচ্ছে একদম একটু পাতলার পাতলার মধ্যে চান এই যে হাতকিন্তু দেখা যাচ্ছে যারা কিনা বাবা চাচাদের গিফট করবেন only 1100 টাকা না আপনার ভিডিওর কথা বলে 1000 করে রাখবো 1000 টাকা না এইবার একটু যারা কালারফুল এর মধ্যে চান এটা দেখতে পারেন কালারফুল এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা হাতায়ও কিন্তু কাজ করা থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 1250 তাকে কেউ যদি এর থেকে কমে দিতে পারে পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব ঠিক আছে আমার মানে কথা কাজে মিলায়া নেবেন এন্ড এরপর হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে মাত্র 999 টাকা 999 টাকা মাত্র 999 টাকা ইতিহাসের সেরা প্রাইসে যারা পাঞ্জাবি নিতে চান এই অফার সীমিত সময়ের জন্য এটা আগে 1250 টাকা ফেন্সি কটন بقى কাপড়ের মধ্যে দেখছেন কাপড়ের মধ্যে একটা কাজ করে মিশনের সিকোয়েন্সের ডিজাইন করা মাত্র 1250 টাকা মাত্র 1250 টাকা হুম এইটা দেখেন ফুল ব্ল্যাক এর মধ্যে ফুল ব্ল্যাক এর মধ্যে সেই একটা কালেকশন আচ্ছা অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে যারা কিনা নিতে চান 1250 টাকা 1250 টাকা এইটা দেখেই অনলি 1250 ওকে যার যেটা পছন্দ হবে অনলি 1250 টাকা এইবার দেখে আবার একটু হাজারের মধ্যে যারা কিনা কফাতার মধ্যে চাচ্ছেন মার্কেটে পনেরোশো টাকার নিচে পাবেন না আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা টাকা এক হাজার টাকা কালার পেয়ে যাবেন তিনটা এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে ব্লু কালার এরপর এটা হচ্ছে

কাপড়টা কিন্তু 100% পিওর সুতি হবে ফেন্সি কটন কোনো গরম লাগবে না এন্ড এটার মধ্যে কিন্তু হচ্ছে কাজটা কিন্তু সেই কাজটা হচ্ছে কারচুপি কাজ করা এগুলো লাস্ট ভিডিওতে দিছি ভাই 1850 টাকা আজকে যদি আপনার কথা বলে আপনার কথা বললে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 1650 টাকা কারচুপি কাজের পাঞ্জাবি মাত্র 1650 টাকা কারচুপি কাজ মেরুন কালার মানে পার্পলের মধ্যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এপার এটা হচ্ছে অ্যাশের মধ্যে অ্যাশ কালার এন্ড এর হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এটার মধ্যে আরো একটা কালার আছে গ্রিন কালার পাঁচটা কালার পেয়ে যাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ কারচুপী পাদের পঞ্জ মানে কারচুপী কাজের পাঞ্জাবি 1650 টাকা কেউ যদি দেখাইতে পারে ভাই ফ্রি দিয়ে দিব মাত্র 1650 টাকা এইবার দেখাবো হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে পাকিস্তানি ফেব্রিক্স এবং ফুল সিকোয়েন্স করা কিন্তু ভাই এগুলো চ্যালেঞ্জ কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন আগে প্রোডাক্ট হাতে যাবে প্রয়োজনে পরবেন তারপর টাকা দিবেন এগুলো লাস্ট ভিডিওতে ছিল আজকে কথা বললে আরো ডিসকাউন্ট চোদ্দশো টাকা জান চোদ্দশো টাকা ঈদের শেষ অফার চারটা কালার পেয়ে যাবেন যারা নিতে চান অনলি টাকা এই অফার আর আসবে না ঈদের আগে আর কোন অফার আসবে না যারা নিতে চান এটাই লাস্ট ভিডিও লাস্ট অফার যারা নিতে চান নিয়ে নিবেন

আপনার কথা বললে মাত্র মাত্র আটশো টাকা দুই থেকে তিন পিস আছে দুই থেকে তিন পিস আছে অনলি আটশো টাকা যারাই নিবেন যোগাযোগ করেন আটশো টাকা এটা হচ্ছে এক টাকা এগুলো এটাও যান আটশো টাকা তারপরেরটা যেহেতু আটশো বলছি আটশো টাকাই যে যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট হ্যাঁ এইবার এইখান থেকে দেখাই যারা কিনা বাবা চাচাদের গিফট করবেন আসলে আপনার বাসায় একজন মুরব্বী মানুষকে গিফট করতে পারেন এরকম হান্ড্রেড পার্সেন্ট মধ্যে মধ্যে কাপড়টা খুবই সফট হবে সিকোয়েন্স এবং ওভার সাইজ অ্যাভেলেবেল আচ্ছা চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত এটা अवेलेबल হবে চারটা কালার অফার প্রাইস মাত্র 1400 টাকা लास्ट ভিডিওতে ছিল এখন মাত্র 1350 টাকা 1350 1350 যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নম্বরে যোগাযোগ করুন এই অফার ভাই আর আসবে না এই অফার কিন্তু আর আসবে না যারা কিনা নিতে চান এই যে এগুলো ছিল लास्ट ভিডিওতে 1350 এখন মাত্র 1250 টাকা 1250 টাকা ओनली 1250 টাকা লাস্ট অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা যারা কিনা সফট কাতানের মধ্যে পড়তে পছন্দ করেন লাস্ট ভিডিওতে ছিল চোদ্দশো পঞ্চাশ এখন মাত্র তেরোশো টাকা সফট কাতানের কাতান মাত্র তেরোশো টাকা যারা কিনা নিতে চান অনলি তেরোশো টাকা এর পাশাপাশি এইটা এটা যারা নিবেন অনলি বারোশো টাকা প্রিন্টের মধ্যে প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট বারোশো টাকা এইবার এগুলো দেখায় হ্যাঁ যারা কিনা হচ্ছে হিডেন হিডেন বাটনের মধ্যে নিতে চান তাদের জন্য দুইটা কালার এভেলেবেল আছে এগুলো মাত্র বারোশো পঞ্চাশ লাস্ট কত ছিল ভাই পনেরোশো পঞ্চাশ এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অনেকেই বলে ভাইয়া পাকিস্তানের মধ্যে কি আছে এই যে দেখেন পাকিস্তানি গ্রেস কাপুর পাকিস্তানি গ্রেস কাপুরের মধ্যে গ্রেস কাপুর হ্যাঁ পাকিস্তানি গ্রেস কাপুর দুইটা কালার রয়েছে অ্যাভেলেবেল যারা নিতে চান এগুলো লাস্টে ছিল পনেরোশো এখন ঈদের শেষ অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা অনলি বারোশো টাকা পাকিস্তানি গ্রেস কাপুরের পাঞ্জাবি আপনি যদি ভাই এটার এক গজ কাপড় যদি মার্কেটে কিনতে যান ছয়শো টাকা জাস্ট গজ নিবে আসলে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ দুই গজে আপনার তেরোশো টাকা শুধু কাপড়ের দাম আর মজুরি কি ধরলাম মানে সব অফারে দিয়ে দিচ্ছে এইবার আমার হাতে যা আছে এগুলো লাস্টে ছিল আঠেরোশো

যেই কালার পছন্দ হয়ে যায় নিয়ে নেবেন কালোটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এখনো ইয়েলোটা আছে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র আঠেরোশো সতেরোশো টাকা আর হচ্ছে এইটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন এগুলো পড়বে হচ্ছে দুই হাজার টাকা করে চলে সব তো ভিডিওতে দেখানো পসিবল না আপনারা জাস্ট ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি এইবার হচ্ছে আপনাদেরকে একটু বলে দিই পাঁচশো ছশো টাকার পাঞ্জাবি কিন্তু আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন বাবা ছেলে কালেকশনটা দেখে ভিডিওটা শেষ করবো ওকে একটু রিজনেবল এর মধ্যে যারা কিনা বাবা ছেলে কালেকশন ছেলে ম্যাচের মধ্যে প্রিন্টের মধ্যে একদম দুই মানে একদম ছয় মাস থেকে হ্যাঁ কথায় ছয় মাস থেকে আপনার

এই গরমে যারা কিনা একটু স্বস্তিতে থাকতে চান তারা এই স্যামসাং কটনের প্রোডাক্টগুলো নিতে পারেন এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা মানে দুই পিস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা আর এই যারা আরো একটু প্রিমিয়াম চান যে ভাই আমি হচ্ছে একটু প্রিমিয়াম প্রোডাক্ট পরব আমার ডিজাইনটা থাকতে হবে ইউনিক তাদের জন্য সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্সটা দেখছেন একদম ভরাট কাজ কিন্তু খুব ভরা কাজ যারা কিনা নিতে চান এইটার প্রাইস পড়বে জোড়া 2050 টাকা বড় একটু দেখিয়ে দেই কাপড়টা কিন্তু 100% পিওর সুতি এন্ড কাপড়ের মধ্যে একটা জল ছাপ দেওয়া আছে 2050 টাকা আপনি বিভিন্ন মার্কেট ঘুরে 2500 3000 এর নিচে পাবেন না আর এটা হচ্ছে আমাদের মোস্ট প্রিমিয়াম হোয়াইটের মধ্যে ওই এখানে লেখা দেখেন মেরিন ইন্ডিয়া 100% ইন্ডিয়ান ফেব্রিক্সের উপর এন্ড কাপড়টা যদি দেখায় কাপড়ের মধ্যে কিন্তু এই যে দেখেন সুতার কাজ করা আছে সুতার কাজ করা কাপড়ের মধ্যে সুতার কাজ করা এন্ড সিকোয়েন্সটাও কিন্তু একদম চমৎকার এই স্ন্যাপ বাটন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন করা আচ্ছা এগুলোর জোড়া পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা জোড়া যারা কিনা নিতে চান বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি সব সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পায়জামা পেয়ে যাবেন আমাদের কাছে একটু অনেক পায়জামা অনেকে নিতে চায় পায়জামা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই ওকে যারা কিনা এই ঈদের ভাইরাল পায়জামা হচ্ছে মাইক্রো স্টিচ মাইক্রো স্টিচের পায়জামা মাইক্রো স্টিচ পায়জামা যারা কিনা নিতে চান এরকম পিসলা টাইপের এটা পড়বে হচ্ছে 500 টাকা আর যাদের হচ্ছে যারা কিনা চাচ্ছেন হচ্ছে সুতির মধ্যে নিতে সুতির মধ্যে আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই সুতির মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো ফুললাম না এগুলো স্টিচ হবে এগুলো হচ্ছে 300 টাকা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এন্ড এইখানে আরো একটা মজার বিষয় যাদের বাজেট কম 500 600 700 800 900 1000 টাকার মধ্যে এখান থেকে যেটাই নেন তিনশো টাকা থেকে শুরু এক টাকার মধ্যে শেষ আমি জাস্ট একটা পাঞ্জাবি দেখাই এইটা দেখে আমাদের পনেরোশো টাকা অ্যাভেলেবেল প্রাইস ছিল যার সাইজ হয়তো দুই থেকে তিন পিস আছে এগুলো মাত্র এক টাকা অ্যান্ড হচ্ছে আর একটা প্রোডাক্ট দেখাই এই প্রোডাক্টটা দেখাই আমাদের হচ্ছে সারা বছর প্রাইস ছিল নয়শো এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো টাকা চারশো নিরানব্বই টাকা সব অফার এগুলো সব অফারে ভিতরের গুলো অফার যার যেটা ভালো লাগে আসলে প্রাইস অনুযায়ী বাচ্চাদের পাঞ্জাবি আছে যারা কিনা বাচ্চাদের পাঞ্জাবি নিতে চান তিনশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন ভিডিওটা লং করবো না যারা কিনা